আসসালামু আলাইকুম, সবাইকে welcome Khadija's কিচেনে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, দেখেই বুঝতে পারছো, আলু পটল কষা। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো রান্নাটা আমি তোমাদের দেখিয়ে দিই, চলো। কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসের মধ্যে, ওর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি প্রথমে পটলগুলোকে ভেজে নেব। পটলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পটলের আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা একটু করে খোসা রেখে দিতে পারো, আমি পুরো খোসাটাই ছাড়িয়ে দিয়েছি। পটল আমার ভাজা হয়ে গেছে, আমি পটল তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো আমি আগে থেকেই ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুগুলোকেও আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে আমি আলুগুলোকেও ভেজে নেব। রান্নাটির স্বাদ খুবই দুর্দান্ত হয়, তোমরা একবার বাড়িতে করে দেখো বন্ধুরা, খুবই টেস্টি হয়। মাছ মাংস অন্য কিছু লাগবে না, পটলের এই তরকারি দিয়েই গরম গরম সব ভাত শেষ হয়ে যাবে। তো আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। আলুগুলোকে তুলে নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে তারপর আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে নিলাম। তারপর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকেও আমি লাল করে নেব। পেঁয়াজ আমার লাল হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। তোমরা লঙ্কাটা তোমাদের যে যতটা পছন্দ করো ততটাই দেবে, আরও বাড়িয়ে দিতে পারো বা কমিয়ে দিতে পারো। আমি সবসময় তরকারিতে কম লঙ্কা দেওয়ার চেষ্টা করি, লঙ্কাটা বাড়িতে সবাই কমই খায়। তারপরে আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি আলু পটল নুন আর হলুদ দিয়ে ভেজেছি যেহেতু, তাই আমি নুন হাফ চামচ মতো দিলাম, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, আর 1 চামচ জিরে গুঁড়ো দেবো।
দিয়ে আমি কিছুটা পানি দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাই ফ্লেমে আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে আমি 1 চামচ কাশ্মীরি রেড লাল মির্চ দিয়ে দিলাম কালারের জন্য, তোমরা এটা স্কিপ করতে পারো। তারপরে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু পানি অ্যাড করলাম, পানি দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষাবো। তারপরে মশলা দিয়ে তেল ছেড়ে দিলে তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আমি, ঢাকা দিয়ে তারপরে খুললাম। দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু পটল আগে থেকে ভাজাই ছিল, তাই আমি বেশি কষাবো না। আমি একটু কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আমি 1 বাটি মতো পানি দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি পানি দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম ফ্লেমে 6-7 মিনিট মতো রান্না, 6-7 মিনিট মতো লাগবে আলুটা সেদ্ধ হতে। মিডিয়াম ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 6-7 মিনিট পর আমি খুলেছি। দেখো বন্ধুরা, ঝোলটা পুরো শুকিয়ে গেছে আর কেমন। বেশি ঝোল রাখবো না আমি, মাখো মাখো করব, কষা কষা করব। শেষে আমি একটু নুনটা চেক করে নিলাম, তোমরাও নুনটা একটু চেক করে নেবে। শেষে আমি কিছুটা চিনি নিয়ে দিয়ে দিলাম, টেস্টটা যাতে মেনটেন হয় আর রান্নার স্বাদটাও বেড়ে যায়। আমার রান্না প্রায় কমপ্লিট, আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি একটা জায়গায় সার্ভ করে দিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।